আমি জানি না যে আপনারা আমার সাথে একমত হবেন কিনা, সেটা হচ্ছে যে আমার চাচির শাসন আমলে সেনাবাহিনীর যত বড় বড় কর্মকর্তা আছে, ডিজিএফআই থেকে শুরু করে র্যাব, ডিবি, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা বা বিভিন্ন ধরনের সচিব আমলা টামলা যারা আছে, যারা বড় বড় পদে আছে, তাদের হাতে প্রচুর ক্ষমতা ছিল এবং বিগত সতেরো বছরে এই ক্ষমতা যারা ছিল তারা সবাই হাজার হাজার কোটি টাকার মালিক। তো এখন শুনছি যে সেনাবাহিনী সেনাবাহিনীর যারা কমিশন প্রাপ্ত, মানে যারা অফিসার পদে আছেন, তাদেরকে নাকি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। হ্যাঁ, তা আমার কাছে মনে হয় যে আগে তো এই সুবিধাটা পাইতো যারা হচ্ছে রাঘব বোয়াল, তো এখন হচ্ছে যে যারা অফিসার থেকে শুরু করে, যেমন ওই second lieutenant, lieutenant captain, major, lieutenant colonel, colonel, তারাও এই সুবিধাটা পাবে। দেখা যাবে যে কিছুদিন পরে দেখা যাবে যে তারাও সবাই কোটি কোটি টাকার মালিক। এরপরও যদি না হয় তখন এই ক্ষমতা দিয়ে দেওয়া হবে যে একদম নন কমিশন প্রাপ্ত যারা আছে, মানে সৈনিক, কি নাসনায়ক, নায়েক, হাবিলদার, নায়ক সুবেদার, সুবেদার, সুবেদার মেজর, অনারারি ক্যাপ্টেন, মানে এদেরকেও এগুলো দিয়ে দেওয়া হবে। এবং একটা সময় পরে যায় দেখবো এরাও সবাই হাজার হাজার কোটি টাকার মালিক। মানে কি চলতেছে দেশের মধ্যে বাইরে, কি চলতেছে আসলে আল্লাহ মাবুতি ভালো বলতে পারবে।